নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজকে বানাবো এই শীতের বেগুন দিয়ে একটা ইউনিক রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ইউনিক রেসিপিটা তৈরি করি। এখানে নিয়েছি দুটো বেগুন, বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি, আর আপনারা কম বেশি করে নিতে পারেন পরিমাণটা। এরপর বেগুনটাকে কেটে নিচ্ছি। যেরকম আমরা ভাজা বেগুন কাটি আমি সেরকম করছি। বেগুনটাকে এইভাবে চাকা চাকা করে গোল গোল করে কেটে নিয়েছি, আর একটু মোটা রেখেছি, একটু মোটা মোটা করে কেটেছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এইভাবে দুই পাশটায় মাখিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই শীতের ধনে পাতার গন্ধটাই অন্যরকম। দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এরপর এগুলোকে পেস্ট করে নিচ্ছি। এটাকে পেস্ট করে নিয়ে এসেছি। এইভাবে পেস্টটা করে নিতে হবে যেন কোনো রকম দানা থেকে না যায়। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এরপর বেগুনগুলো ভেজে নেব। যেরকম আমরা বেগুন ভাজি সেইভাবে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে এইভাবে উল্টে পাল্টে দুই পাশটা ভেজে নিচ্ছি।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। দুই পাশটা এভাবে একটু ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, গোটা জিরা, একটা শুকনো লঙ্কা। আঁচটাকে স্লো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতার পেস্টটা। আমি এটা নিরামিষ করছি, আপনারা যদি আমিষ করতে চান তাহলে পেঁয়াজ রসুনও যোগ করে দিতে পারেন। আর দিচ্ছি এই গ্রাইন্ডার ধোয়া জল একটু, পরিমাণ মতো লবণ। এখানে সামান্য একটু জল দিলাম, আর এটাকে খুব বেশিক্ষণ ফুটাবো নি। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আন্দাজ করে দেবেন, কারণ এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে, আবার বেগুনটা দেওয়ার সময় লঙ্কা মাখিয়ে বেগুনটাকে ভাজা আছে। এরপর দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এরপর এগুলো একটু উল্টো পাল্টো করে এই ধনে পাতার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা খুবই সাধারণ একটা রান্না, আর এইভাবে করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এই রান্নাটা ঝটপট হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।